আমরা শুরু করছিলাম লিনিয়ার অ্যালজেব্রার চ্যাপ্টার 11। চ্যাপ্টার 11-র নাম হচ্ছে আইগেন মান এবং আইগেন ভেক্টর। তো আজকে আমরা আইগেন মান এবং আইগেন ভেক্টর রিলেটেড আরেকটা ম্যাথ করাবো। আমাদের এখানের মধ্যে প্রশ্নে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, ওই ম্যাট্রিক্সটা দিয়ে বলছে এই ম্যাট্রিক্সের সমস্ত আইগেন মান এবং সংশ্লিষ্ট আইগেন ভেক্টর নির্ণয় করতে বলছে। তাহলে আইগেন ভেক্টর নির্ণয় করার জন্য আমাদেরকে প্রথমে যে ম্যাট্রিক্সে দেওয়া আছে সেখান থেকে আইগেন মান বের করতে হবে। হ্যাঁ, আমরা স্বভাবী ম্যাট্রিক্স, স্বভাবী বহুপদী এবং স্বভাবী সমীকরণের মাধ্যমে আইগেন মান বের করব। সেই আইগেন মানটাকে আইগেন মান আর আইগেন ভেক্টরের সম্পর্কের মধ্যে বসাই ক্যালকুলেশন করে আমরা এখান থেকে আইগেন ভেক্টর বের করব। তাহলে আমরা কি লিখছি, আমরা প্রথমে প্রদত্ত ম্যাট্রিক্স দিয়ে যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেটা লিখছি, তারপর লিখছি ধরি ল্যামডা স্কেলার এবং আই একটি 3x3 ক্রমের একক ম্যাট্রিক্স। আমরা এখানের মধ্যে আমাদের যে ম্যাট্রিক্সটা দেওয়া থাকবে সেটার উপর নির্ভর করবে আমাদের আইগেন মান, সেটার উপর নির্ভর করবে আমাদের একক ম্যাট্রিক্স এবং আইগেন ভেক্টর। আমাদের ম্যাট্রিক্সটা আমরা এখানে দেখতেছি এটা 3x3 ক্রমের ম্যাট্রিক্স। 3x3 ক্রমের ম্যাট্রিক্স হলে আইগেন মান হবে তিনটা, আইগেন ভেক্টর হবে তিনটা এবং একক ভেক্টর যেটা নিব সেটাও হবে 3x3 ক্রমের। আর যদি এখানে আমাদের যে ম্যাট্রিক্সটা দেওয়া থাকবে সেটা যদি 2x2 ক্রমের ম্যাট্রিক্স হয় তাহলে আমরা আইগেন মান পাবো দুইটা এবং আইগেন ভেক্টরও পাবো দুইটা, এবং এখানে যেটা একক ভেক্টর ধরবো, একক ম্যাট্রিক্স, সেটাও আমরা এখানে 2x2 ক্রমের ধরবো। 3x3 ক্রম মানে হচ্ছে এখানে ম্যাট্রিক্সের সারি তিনটা, কলাম তিনটা। 2x2 মানে হচ্ছে ম্যাট্রিক্সের সারি দুইটা, কলাম দুইটা। তাহলে আমরা এখানে দেখতেছি আমাদের যে ম্যাট্রিক্সটা দেওয়া থাকবে সেটার উপরে আমাদের আইগেন মান, আইগেন ভেক্টর এবং একক ম্যাট্রিক্স নির্ভর করবে। এটা 3x3 ক্রমের হলে বাকিগুলোও হবে তিনটা তিনটা করে। আর যদি এটা 2x2 ক্রমের হয় তাহলে আইগেন মান থাকবে দুইটা, আইগেন ভেক্টরও থাকবে দুইটা এবং একক ম্যাট্রিক্সও থাকবে 2x2 ক্রমের। তাহলে আমরা প্রথমে এ ম্যাট্রিক্স যেটা দেওয়া আছে সেটার স্বভাবী ম্যাট্রিক্স বের করব, তারপরে স্বভাবী বহুপদী, তারপরে স্বভাবী সমীকরণ বের করব, সেখান থেকে আমরা আইগেন মান নির্ণয় করব। তাহলে আমাদের যে এ ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেই এ ম্যাট্রিক্সের স্বভাবী ম্যাট্রিক্স বের করছি। আমরা আশা করি আমরা সবাই এরকম আইগেন মান পর্যন্ত বের করতে পারি, কারণ আমি আমার আগের বেশ কয়েকটা লেকচারে আইগেন মান কেমনে বের করে সেগুলো দেখাইছি। তাহলে আমরা জানি এ যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেই এ ম্যাট্রিক্সের স্বভাবী ম্যাট্রিক্স নির্ণয়ের সূত্র হচ্ছে এটা। তাহলে আমরা এখানে ল্যামডা তো ল্যামডার মতো আছে, এটা স্কেলার, I এর জায়গায় যেটা একক ম্যাট্রিক্স ধরছিলাম সেটা লিখছি, আর এ যেটা দেওয়া আছে সেটা লিখছি। লেখার পর আমরা ক্যালকুলেশন করে স্বভাবী ম্যাট্রিক্স বের করছি। এখন আমরা স্বভাবী বহুপদী বের করব।
তো আমরা স্বভাবী ম্যাট্রিক্স বের করার পর আমরা স্বভাবী বহুপদীও বের করে ফেলছি। স্বভাবী বহুপদী নির্ণয়ের সূত্র হচ্ছে ল্যামডা I minus এ, সেটা হচ্ছে নির্ণায়ক চিহ্নের ভিতর থাকবে। তাহলে আমরা ল্যামডা I minus এর যে মানটা পাইছিলাম সেটা নির্ণায়কের ভিতর রাখছি, তারপর নির্ণায়কের মান যেমনি নির্ণয় করে তেমনি আমরা স্বভাবী বহুপদীও বের করছি। এখন আমরা এখান থেকে স্বভাবী সমীকরণ বের করব। আশা করি আপনারা এখানে ভিতরের ক্যালকুলেশনগুলো পারেন। তাহলে আমরা এখানে স্বভাবী ম্যাট্রিক্স বের করছি, তারপরে স্বভাবী ম্যাট্রিক্স থেকে স্বভাবী বহুপদী বের করছি এবং আমরা এখানে স্বভাবী সমীকরণও বের করছি। স্বভাবী সমীকরণ বের করার নিয়মটা হচ্ছে ল্যামডা I minus এ, সেটা নির্ণায়ক is equal to 0। তাহলে আমরা এখানের মধ্যে একবার ল্যামডার মান পাইছি 0, আর একবার ল্যামডার মান পাইছি 5। আমরা জানি আইগেন মানকে ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়, তাহলে আমরা লিখব এর আইগেন মান ল্যামডা সমান হচ্ছে 0 এবং 5। আমরা এখানের মধ্যে দেখতেছি আইগেন মান অর্থাৎ ল্যামডার মান পাইছি দুইটা, 0 এবং 5। কিন্তু আমরা জানি, আমরা আমাদের ম্যাথের শুরুতেই বলছিলাম এখানে যে ম্যাট্রিক্সটা দেওয়া থাকবে সেই ম্যাট্রিক্সটা যদি 3 বাই 3 ক্রমের ম্যাট্রিক্স হয় তাহলে আইগেন মান থাকবে তিনটা। আসলে আমরা এখানে আইগেন মান তিনটাই পাইছিলাম। ল্যামডা স্কোয়ার মানে কত? ল্যামডা স্কোয়ার মানে হচ্ছে lambda into lambda. Lambda square মানে 0 সমান ল্যামডার মান একবার 0, ল্যামডার মান আরেকবার 0। হ্যাঁ, তাহলে এখানে আমরা ল্যামডার মান পাইছিলাম 0 0 5। এখানে যেহেতু আমাদের ম্যাট্রিক্সটা 3 বাই 3 ক্রমের ম্যাট্রিক্স, সেজন্য আমাদের এখানে আইগেন মানও হবে তিনটা। এখানে হচ্ছে 0 হচ্ছে দুইটা আর আরেকটা হচ্ছে 5। তো এখানে 0 দুইবার নেওয়া যায় কথা, একবার নেওয়া সেম কথা, তো এই জন্য আমরা একবারই নিছি। তাহলে আমাদের আইগেন মান নির্ণয় করা শেষ। এখন আমরা আইগেন মানের সাহায্যে আইগেন ভেক্টর নির্ণয় করব। তাহলে আমরা আইগেন ভেক্টর নির্ণয়ের জন্য আমরা কি লিখব? এর আইগেন মান ল্যামডা সংশ্লিষ্ট আইগেন ভেক্টর। আইগেন ভেক্টরকে এরকম ভি দ্বারা প্রকাশ করা হয়, যেহেতু এটা ভেক্টর ওই জন্য একটা নিচে বার চিহ্ন দিছি। আর আমরা প্রথমে বলছিলাম যে আমাদের আইগেন ভেক্টরটা কিসের উপর নির্ভর করে? আইগেন ভেক্টরটা নির্ভর করে আইগেন মানের উপর। আমাদের যে ম্যাট্রিক্সটা দেওয়া ছিল সেটা 3 বাই 3 ক্রমের ছিল, ওই জন্য আমরা আইগেন ভেক্টর নিব তিনটা, মানে এক্স ওয়াই জেড। আর যদি আমাদের ম্যাট্রিক্সটা 2 বাই 2 ক্রমের হতো, যদি আমাদের ম্যাট্রিক্সটা 2 বাই 2 ক্রমের হতো, অর্থাৎ সারি দুইটা কলাম দুইটা, এটা হচ্ছে কি সারি, এটা হচ্ছে কলাম, তাহলে আমরা এখানে আইগেন ভেক্টর ভি সমান নিতাম এক্স এবং ওয়াই। আইগেন মানে প্রথমে যে ম্যাট্রিক্সটা দেওয়া থাকবে সেটা যদি 3 বাই 3 ক্রমের হয় আমরা আইগেন ভেক্টর নিব তিনটা, আর যদি যে ম্যাট্রিক্সটা দেওয়া থাকবে প্রথমে সেটা যদি 2 বাই 2 ক্রমের হয় তাহলে আমরা আইগেন ভেক্টর ভি সমান ধরবো এক্স এবং ওয়াই। তারপরে আইগেন মান এবং আইগেন ভেক্টরের যে সংজ্ঞা আছে সেই সংজ্ঞা অনুসারে আমরা লিখব।
আইগেন মান এবং আইগেন ভেক্টরের সংজ্ঞা অনুসারে আমরা পাই lambda I minus A into eigen vector V সমান জিরো ভেক্টর। এখানে জিরো ভেক্টর যেটা আছে সেটা হচ্ছে শূন্য কলাম ম্যাট্রিক্স। এখানে এই শূন্য কলাম ম্যাট্রিক্সটাও আইগেন ভেক্টরের উপরে ডিপেন্ড করে, যেমন কি আমাদের এখানে আইগেন ভেক্টর আছে কয়টা, এক্স ওয়াই জেড তিনটা, ওই জন্য এখানে শূন্য কলাম ম্যাট্রিক্স যেটা হবে ওটা হচ্ছে কলাম বরাবর তিনটা শূন্য। যদি এখানে আইগেন ভেক্টর ভি সমান যদি আমরা এক্স ওয়াই ধরতাম তাহলে এখানে 0 0 সমান হতো কত, 0 আর 0। আমরা এখানে lambda I minus A যেটা, এটা হচ্ছে আমাদের স্বভাবী ম্যাট্রিক্স। আমরা প্রথমে যেটা পাইছিলাম সেটা আমরা সেখান থেকে দেখে দেখে মানটা এখন বসাই দিব। তাহলে আমরা এখানে মানগুলো বসাইছি, মানগুলো বসানোর পরে আমরা জাস্ট সিম্পল ক্যালকুলেশন করে দিলে হয়ে যাবে। তাহলে এরকম করে যাবে lambda minus 1 into x plus 0 into y plus 2 into z সমান 0। তারপরে হচ্ছে নিচেরটার সাথে আবার এক্স গুণ হবে, 0 into x plus lambda into y plus 0 into z সমান 0। তারপরে ঠিক এরকম 2 into x plus 0 into y plus lambda minus 4 into z সমান 0। তাহলে এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিব। এবার আমরা এক নম্বর সমীকরণে ল্যামডার জায়গায় আমরা ল্যামডার মান পাইছিলাম 0 আর 5, তাহলে এখানে ল্যামডার জায়গায় একবার বসাবো 0 আরেকবার বসাবো 5। বসাই ক্যালকুলেশন করলে তাহলে আমাদের যে এখানে এক নাম্বার, যেটাকে আমরা এক নাম্বার দিচ্ছি সেখানে আমরা ল্যামডার জায়গায় একবার বসাবো 0 আরেকবার বসাবো 5। তাহলে আমরা ল্যামডার জায়গায় যদি 0 0 বসাইছি, বসানোর পর আমরা এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে উপরে থাকতেছে কত, minus x minus x plus 2z সমান 0, নিচে তো সবগুলাই জিরোটা না লিখি। তারপরে এখানে কত আসতেছে, 2x minus 4z সমান 0। আমরা এখানে যদি একটা মাইনাস কমন নিই তাহলে উপরে থাকতেছে x minus 2z, আর এখান থেকে যদি একটা 2 কমন নিই তাহলে থাকতেছে x minus 2z সমান 0। এখানের মাইনাসটাকে যদি জিরোর নিচে আর এখানে 2টাকে যদি জিরোর নিচে পাঠাই দিই তাহলে আমরা পাচ্ছি x minus 2z সমান 0, x minus 2z সমান 0। আর আমরা জানি কোন একটা সমীকরণ যদি পরপর দুইবার থাকে সেটাকে আমরা একবার নিব, অথবা আমরা উপরেরটা ঠিকঠাক রাখবো, তারপরে নিচেরটা থেকে উপরেরটা বাদ দিলে ওটা এমনিতেই 0 হয়ে যাবে। এটা এরকম করেও করা যায় যে একই রকম যদি দুইটা সমীকরণ থাকে ওখান থেকে আমরা একটা নিব।
এখানে আর একটা কাজ করা যায়, আমরা যেটা বাদ দিয়েছিলাম ওটা বাদ না দিলেও চলে। আমরা এখানে দেখতেছি জিরোর সাথে ওয়াই গুণ দিছি, সেটা আমরা এখানে আর লিখি নাই, ওটা চাইলে আমরা এরকম লিখে দিতে পারি। আমরা এখানে প্রথমে এরকম করছিলাম, আবার দেখতেছি আমরা এখানের মধ্যে যেহেতু ওয়াই এর সাথে জিরো গুণ আকারে ছিল সেজন্য আমরা প্রথমে ওয়াইটাকে বাদ দিয়ে ক্যালকুলেশন করছিলাম। এটা এরকম করলেও হবে, তাও আমরা ওয়াইটা সহ লিখছি, কারণ যাতে করে এখানে বোঝা যায় যে চলক কয়টা। এটা এরকম করে করলেও হবে, এরকম করে করলেও হবে আর কি। আমি প্রথমে ওয়াইটাকে বাদ দিয়ে লিখছিলাম, আমরা ওয়াইটাকে বাদ না দিয়ে আমরা ওয়াই সহ লিখি। আমরা ওয়াই সহ লিখে আমরা এরকম একটা পাইছি। আমরা আমাদের পিছনের পেজে এরকম একই রকম দুইটা সমীকরণ পাইছিলাম, আর আমরা জানি একই রকম দুইটা সমীকরণ থাকলে সেখান থেকে আমরা একটা একটা লিখতে পারি। তাহলে আমরা এখানে দেখতেছি আমাদের চলক কয়টা, চলক হচ্ছে তিনটা, এক্স ওয়াই জেড। আমরা প্রথমে যখন ওয়াইকে বাদ দিয়ে লিখছিলাম, মানে জিরো ইন্টু ওয়াই মানে তো ওয়াই, তো জিরো ইন্টু ওয়াই মানে তো জিরো, তো জন্য আমরা আমাদের প্রথমে যেটা লিখছিলাম সেখানে লিখছিলাম শুধু এক্স মাইনাস টু জেড। আমরা এক্স মাইনাস টু জেড দ্বারা বুঝতেছি সেখানের মধ্যে চলক ছিল দুইটা, তাহলে সেরকম করে না লিখে আমরা এরকম জিরো ইন্টু ওয়াই মানে জিরোর সাথে কোনো কিছু একটা গুণ দিয়ে লিখব। আমরা এদিকে প্রথমে যেটা লিখছিলাম জিরো ইন্টু ওয়াই, এই যে টার্ম এটা বাদ দিয়ে লিখছিলাম, যার ফলে আমরা এরকম একটা সমীকরণ পাইছিলাম। আমরা এখান থেকে দেখতেছি এখানে চলক আছে দুইটা, কিন্তু আমরা এরকম করে করব না, আমরা জিরো সহ নিয়ে করব। তাহলে আমরা এখানে কি দেখতেছি, আমাদের এখানে যেটা আগে থেকে জিরো ইন্টু ওয়াই ছিল আমরা সেটা নিয়ে ক্যালকুলেশন করছি। আমাদের এখানে একই রকম দুইটা সমীকরণ পাইছি, এরকম একই রকম দুইটা সমীকরণ থাকলে সেখান থেকে আমরা একটা নিতে পারি। তাহলে আমরা দেখতেছি এখানে আমাদের চলক আছে তিনটা এক্স ওয়াই জেড, কিন্তু সমীকরণ আছে একটা, অর্থাৎ চলক সংখ্যা বেশি সমীকরণ সংখ্যা কম। যখন আমরা দেখব চলক সংখ্যা বেশি কিন্তু সমীকরণ সংখ্যা কম, তখন আমরা ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক ধরবো। মুক্ত চলকের অর্থ হচ্ছে আমাদের এখানে চলক যে তিনটা আছে এক্স ওয়াই জেড, সেখান থেকে আমরা যতটা মুক্ত চলক বের হবে ততটা আমরা মুক্ত চলক ইচ্ছা মতো ধরে নিব। মুক্ত চলকের মানগুলো সাধারণত আমরা সুবিধা মতো ম্যাথের সুবিধা মতো নিব। আমরা এখানে কি দেখতেছি, আমরা এখানে দেখতেছি আমাদের চলক আছে কয়টা, তিনটা চলক আছে, তিনটা সমীকরণ আছে একটা। তাহলে এখানে ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক হবে চলক সংখ্যা মাইনাস সমীকরণ সংখ্যা। চলক আছে তিনটা, সমীকরণ আছে একটা, তার মানে ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক হচ্ছে দুইটা। অর্থাৎ আমাদের এখানে চলক যে তিনটা আছে এক্স ওয়াই জেড, সেখান থেকে আমাদের দুইটা চলকের মান ধরে নিতে হবে। তাহলে আমরা যদি এখন আমরা মানগুলো এমনভাবে ধরবো যাতে করে এখানের মধ্যে কখনো ভগ্নাংশ না আসে, আমরা মুক্ত চলকের মানগুলো পূর্ণ সংখ্যাতে ধরবো, ছোট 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 করে ধরবো যাতে করে ক্যালকুলেশন করতে সুবিধা হয়।
আর মুক্ত চলকের মানগুলো পিছন থেকেই কাউন্ট হয় আর কি। আমাদের চলক আছে কয়টা? এক্স, ওয়াই, জেড। আমাদের মুক্ত চলক ধরতে হবে দুইটা, তার মানে আমরা পিছন থেকে যদি ধরি তাহলে জেডকে আমরা মুক্ত চলক ধরবো, এক্স ওয়াইকে মুক্ত চলক ধরবো। জেড আর ওয়াই এর মান যে দুটো ধরবো সেখান থেকে আমরা সেই দুইটার সাহায্যে এক্স এর মান বের করব। আমরা দেখতেছি এখানে চলক সংখ্যা তিনটা, সমীকরণ সংখ্যা একটার জন্য আমরা ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক পাইছি 3 - 1 - 2। তাহলে আমরা আমাদের থেকে এক্স, ওয়াই, জেড এই তিনটা থেকে দুইটাকে মুক্ত চলক ধরে নিতে হবে। তাহলে আমরা পিছন থেকে দুইটা অর্থাৎ জেড এবং ওয়াইকে মুক্ত চলক ধরছি আমরা সুবিধার জন্য ওয়াই সমান ধরছি এ এবং জেড সমান ধরছি বি। তাহলে আমরা ওগুলো যদি এখন, তাহলে আমরা এখান থেকে এক্স এর মান বের করলে হবে x plus 0 into y minus 2z সমান 0, 0 ইন্টু ওয়াই মানে তো 0, এখানে জেড এর মান হচ্ছে বি, তাহলে এক্স মাইনাস 2b সমান 0, এক্স এর মান হচ্ছে কত? 2b। এখানে হচ্ছে মুক্ত চলকটা আমরা আমাদের সুবিধা মতো ধরে ধরে নিছি। আমি যদি আরেকবার দেখাই দিই তাহলে চলক কয়টা ছিল? এক্স, ওয়াই, জেড। হ্যাঁ, তাহলে আমরা জানি এ বি হয়, এ বি। তাহলে আমাদের দুইটার মান এমনিতেও ধরে নিতে হবে, সেজন্য আমরা ওয়াই এর মান ধরছি এ আর জেড এর মান ধরছি বি। তো ওয়াই আর জেড এর মান বসে আমরা এক্স এর মান পাইছি কত? 2b। আর এখানে আর একটা কথা আছে, যেমন কি আমি আইগেন মান এবং আইগেন ভেক্টরের আরেকটা ক্লাসের মধ্যে দেখাইছিলাম, এটা হচ্ছে আমাদের প্রথম ক্লাসের একটা ম্যাথ, যেখানে আমরা একটা 2x2 ক্রমের ম্যাট্রিক্স নিয়ে সেই ম্যাট্রিক্সের আইগেন মান এবং আইগেন ভেক্টর বের করছিলাম। তাহলে আমরা এখানে আইগেন মান এবং আইগেন ভেক্টর বের, আমাদের ম্যাট্রিক্সটা ছিল 2x2 ক্রমের ম্যাট্রিক্স, অর্থাৎ আমরা জানি কোনো একটা ম্যাট্রিক্স যখন 2x2 ক্রমের হয় তাহলে সেখান থেকে আইগেন মান বের হয় দুইটা, তারপর সেখান থেকে আইগেন ভেক্টরও বের হয় দুইটা। তাহলে আমরা আমাদের প্রথম ক্লাসে যে ম্যাথটা করছিলাম সেখানে ম্যাট্রিক্সটা ছিল 2x2 ক্রমের, ওই জন্য এখানে ল্যামডার মান কত পাইছিলাম? ল্যামডার মান পাইছিলাম দুইটা, একটার মান হচ্ছে 1 আর একটা মান হচ্ছে 4। তাহলে আমাদের এরকম করে যেটা সমীকরণ পাইছিলাম সেখানে একবার ল্যামডার জায়গায় 1 বসাইছিলাম আর একবার ল্যামডার জায়গায় 4 বসাইছি। বসানোর পরে আমরা ল্যামডার মান যখন 1 বসাইছি তখন একটা আইগেন ভেক্টর পাইছি, তারপরে যখন আবার ল্যামডা সমান বসাইছি 4 তখন আরেকটা আইগেন মান পাইছি, আরেকটা আইগেন ভেক্টর পাইছি। ল্যামডার মান একবার ছিল 1 আরেকবার ছিল 4, আমাদের ল্যামডার মান ছিল দুইটা, ওই জন্য আমরা আইগেন ভেক্টর পাইছিলাম দুইবার। আর এটা হচ্ছে আমাদের আজকের ম্যাথ, যেখানে আমাদেরকেও ঠিক একটা ম্যাট্রিক্স দিয়ে বলছো ওই ম্যাট্রিক্সের আইগেন মান এবং আইগেন ভেক্টর বের করতে। তাহলে আমরা কি দেখতেছি? আমরা দেখতেছি এখানের মধ্যে আইগেন মান এবং আইগেন ভেক্টর বের করতে হলে যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেই ম্যাট্রিক্সটা 3 বাই 3 ক্রমের ম্যাট্রিক্স। 3 বাই 3 ক্রমের ম্যাট্রিক্স মানে আইগেন মান থাকবে তিনটা, সেই তিনটা মান থেকে আইগেন ভেক্টরও থাকবে তিনটা। কিন্তু আমরা এখানে আইগেন মান পাইছি দুইটা। তাহলে আমরা যখন দেখব যে আসলে ম্যাট্রিক্সটা এরকম যে 3 বাই 3 ক্রমের ম্যাট্রিক্স, কিন্তু কোনো কারণে আমরা এরকম ক্যালকুলেশন করে 3 বাই 3 ক্রমের ম্যাট্রিক্স যেহেতু সেহেতু আইগেন মান থাকার কথা তিনটা, কিন্তু এখানে আমরা আইগেন মান পাইছি দুইটা। তো আমরা যখন দেখব যে আসলে আমাদের ম্যাট্রিক্সটা 3 বাই 3 ক্রমে, 3 বাই 3 ক্রমের ম্যাট্রিক্স যেহেতু, সেখান থেকে তাহলে আমরা আইগেন মান পাবো তিনটা, সেখান থেকে আইগেন ভেক্টর পাবো তিনটা। কিন্তু আমরা এখানে দেখতেছি আমাদের ম্যাট্রিক্সটা ঠিকই 3 বাই 3 ক্রমের ম্যাট্রিক্স, কিন্তু ওখান থেকে আমরা আইগেন মান পাইছি দুইটা। তো যখন দেখব কোনো একটা ম্যাট্রিক্স 3 বাই 3 ক্রমের, কিন্তু সেখান থেকে আইগেন মান পাচ্ছি দুইটা, তাহলে আমরা এখানে লাস্টে দিয়ে এগুলাকে ABC টাইপের কিছু একটা ধরে নিব, যাতে করে আমরা এখান থেকে দুইটা মান বের করে ফেলতে পারি। আমরা আমাদের প্রথমে যে ম্যাথটা দেখাইছিলাম সেখানের মধ্যে ল্যামডার মান যথাসম্ভব আসছিল 1 আর 4। তাহলে আমরা দেখছিলাম যে আমাদের আইগেন মান যতটা ছিল, আমাদের ম্যাট্রিক্সটা ছিল 2 বাই 2 ক্রমের ম্যাট্রিক্স, সেজন্য আমরা আইগেন মান পাইছি দুইটা, সেখান থেকে আমরা আইগেন ভেক্টর পাইছি দুইটা। কিন্তু এখানের মধ্যে ম্যাট্রিক্সটা হচ্ছে 3 বাই 3 ক্রমের ম্যাট্রিক্স, কিন্তু আইগেন মান পাইছি দুইটা, যেখানে আইগেন মান পাওয়ার কথা ছিল তিনটা। তো সেজন্য আমরা যখন দেখব যে আসলে ম্যাট্রিক্সটা 3 বাই 3 ক্রমের কিন্তু আইগেন মান পাচ্ছি দুইটা, তখন আমরা এখানের মধ্যে সংখ্যা না ধরে আমরা এগুলাকে ABC ধরে নিব। অর্থাৎ বোঝাতে চাচ্ছিলাম এটা ছিল আমাদের প্রথমে যেখানের মধ্যে আইগেন মান ছিল দুইটা, সেখান থেকে আমরা আইগেন ভেক্টর পাইছি দুইটা। যেহেতু আমাদের আইগেন মানও দুইটা, আইগেন ভেক্টরও দুইটা, তো জন্য আমরা এখানের মধ্যে ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক ধরার সময় মান ধরছিলাম সংখ্যাতে। আমরা ওয়াই এর মান কত কত ধরছিলাম, আমরা ওয়াই এর মান ধরছিলাম -1। যখন আমরা দেখব যে আমাদের আইগেন মান এবং আইগেন ভেক্টরের ক্ষেত্রে আমরা যখন দেখব আমাদের ম্যাট্রিক্সে দেওয়া আছে 2 বাই 2 ক্রমের ম্যাট্রিক্স এবং সেখান থেকে আইগেন মান পাইছি দুইটা। যদি ম্যাট্রিক্সটা 2 বাই 2 ক্রমের হয় তাহলে সেখান থেকে আইগেন মান পাবো দুইটা, আইগেন ভেক্টর পাবো দুইটা। আর যদি কোনো একটা ম্যাট্রিক্স যদি 3 বাই 3 ক্রমের হয় সেখান থেকে আইগেন মান পাবো তিনটা, সেখান থেকে আইগেন ভেক্টর পাবো তিনটা। কিন্তু কোনো কারণে যদি দেখি যে আমরা এখানের মধ্যে ম্যাট্রিক্সটা 3 বাই 3 ক্রমের ম্যাট্রিক্স, এখান থেকে মান পাওয়ার কথা আছে তিনটা, কিন্তু আমরা মান পাচ্ছি দুইটা, তো আমরা সেরকম দুইটা যখন মান পাবো তখন আমরা এখানের মধ্যে আইগেন মান এবং আইগেন ভেক্টরের ক্ষেত্রে মুক্ত চলকের মান যেটা ধরতে হয়, যখন আমরা দেখব যে আইগেন মান এবং আইগেন ভেক্টরের ক্ষেত্রে ম্যাট্রিক্সটা 2 বাই 2 ক্রমের হলে মানও দুইটা, ভেক্টরও দুইটা, কিন্তু এখানের মধ্যে যখন আমরা দেখব এটা ম্যাট্রিক্সটা 3 বাই 3 ক্রমের কিন্তু মান হচ্ছে দুইটা, তখন আমরা এখানে সংখ্যার জায়গায় ABC ধরে নিব, কারণ আমাদের একটা মান থেকে দুইটা বের করতে হবে। ঠিক আমাদের এই এখন যে ম্যাথটা করতেছি সেই ম্যাথটার মতো, যেখানের মধ্যে আমাদের আইগেন মান পাইছি দুইটা, কিন্তু আমাদের মান বের করতে হবে তিনটা। যেহেতু ম্যাট্রিক্সটা 3 বাই 3 ক্রমের ম্যাট্রিক্স, সেখান থেকে আইগেন মানও থাকবে তিনটা, আইগেন ভেক্টরও থাকবে তিনটা। আমাদের ম্যাট্রিক্সটি কি 3 বাই 3 ক্রমের, কিন্তু এখানে মান পাইছি দুইটা। তো যদি এরকম ম্যাট্রিক্সটা 3 বাই 3 ক্রমের হয় কিন্তু মান পাবো দুইটা, তখন আমরা এরকম যেগুলা মুক্ত চলক ধরে নিব সেগুলোকে আমরা ABC আকারে ধরবো, কারণ আমাদের একটা থেকেই দুইটা মান বের করতে হবে, আর একটা থেকে একটা মান বের করতে হবে। আমাদের এই ম্যাথটা একটু ব্যতিক্রম টাইপের ম্যাথ, যেখানে আমরা 3 বাই 3 ক্রমের একটা ম্যাট্রিক্স থেকে আইগেন মান পাইছি দুইটা, তো ওই জন্য আমরা একটা ম্যাট্রিক্স থেকে একটা মান থেকে বের করব দুইটা আইগেন ভেক্টর, আর একটা মান থেকে বের করব একটা আইগেন ভেক্টর। তো আমরা এরকম করে লিখছি, লেখার পরে আমরা এখান থেকে একবার এ কমন নিব আর একবার বি কমন নিব। তো আমরা যদি এখানে যেটা পাইছি ওটা থেকে যদি একবার এ কমন নিই, এখানে আছে 2b, অর্থাৎ এখানে কোনো এ নাই, সেজন্য এখানে এটা হবে 0। তারপরে এখানের মধ্যে একটা এ আছে, তাহলে আমরা যদি এ একটা কমন নিই তাহলে এখানে থাকবে 1, আর এখানে আছে বি, বি থেকে এ কমন যায় না, ওই জন্য এটা হবে 0 প্লাস আবার আমরা এখান থেকে এটা আমি একটা লাইন একটা বাড়াই, এক্স এর মান হচ্ছে 2b, Y এর মান হচ্ছে এ, জেড এর মান হচ্ছে বি। তাহলে আমরা এখান থেকে একবার এ কমন নিব। এ যখন কমন নিব আমাদের উপরে আছে 2b, আমাদের উপরে কোনো এ নাই, এজন্য প্রথমটা হবে 0। এখানে এ আছে, এ একটা কমন নিলে এখানে আছে 1, এখানে আছে বি, এখানে কোনো এ নাই, তাহলে এখান থেকে যদি এ একটা কমন নিই এখানে থাকবে 0 প্লাস এবার আমরা এটা থেকে বি কমন নিব, বি কমন নিলে এখানে উপরে আছে 2b, beta common নিলে এদিকে থাকবে 2, এখানে আছে এ, এখান থেকে বি কোনো কমন যাবে না, ওই জন্য এটা হবে 0। তারপর এখানে আছে বি, বি একটা কমন নিলে এখানে থাকে 1। অর্থাৎ এতক্ষণ পর্যন্ত যেগুলো চিল্লা চিল্লায় বুঝাইছি সেগুলো হচ্ছে এটা যে আসলে আমরা যখন দেখব কোনো একটা ম্যাট্রিক্স 3 বাই 3 ক্রমের, আমরা জানি কোনো একটা ম্যাট্রিক্স যদি 3 বাই 3 ক্রমের হয় সেখান থেকে আইগেন মান থাকবে তিনটা, সেই তিনটা মান থেকে আমরা তিনটা আইগেন ভেক্টর বের করব। কিন্তু আমরা এখানে দেখতেছি আমাদের এই ম্যাথের ক্ষেত্রে ম্যাট্রিক্সটা ঠিকই 3 বাই 3 ক্রমের, কিন্তু এখান থেকে আমরা আইগেন মান পাইছি দুইটা। তাহলে আমাদের একটা আইগেন মান থেকে দুইটা আইগেন ভেক্টর বের করা শেষ। আমরা জানি যেহেতু ম্যাট্রিক্সটা 3 বাই 3 ক্রমের ম্যাট্রিক্স, এখানের মধ্যে আইগেন মান থাকবে তিনটা, আইগেন ভেক্টর থাকবে তিনটা, কিন্তু আমরা যেহেতু একটা 3 বাই 3 ক্রমের ম্যাট্রিক্স থেকে আইগেন মান পাইছি দুইটা, কিন্তু আমাদের আইগেন মান তো তিনটাই লাগবে, তো জন্য আমরা একটা আইগেন মান থেকে আইগেন ভেক্টর বের করছি দুইটা।
যদি আমাদের 3 বাই 3 ক্রমের ম্যাট্রিক্সের ক্ষেত্রে যদি আমরা এখান থেকে তিনটা আইগেন মান এবং তিনটা যদি আইগেন ভেক্টর পাই, সেহেতু আমাদের এখানে মুক্ত চলক ধরার ক্ষেত্রে আমরা সংখ্যা দিয়ে ধরবো। কিন্তু যখন দেখব যে আমাদের ম্যাট্রিক্সটা 3 বাই 3 ক্রমের ম্যাট্রিক্স, কিন্তু কোনো কারণে আমরা আইগেন মান পাচ্ছি দুইটা, কিন্তু আমাদের আইগেন ভেক্টর তো তিনটা লাগবে, তো সেজন্য আমরা এদিকে মুক্ত চলক ধরার ক্ষেত্রে সংখ্যা না ধরে এ বি সি এই টাইপের ধরবো, যাতে করে আমরা এদিকে কমন নিয়ে একটা আইগেন মান থেকে দুইটা আইগেন ভেক্টর বের করে ফেলতে পারি। আমাদের নিচে আরও কিছু কথা অ্যাড করতে হবে, কারণ আমাদের প্রশ্নের মধ্যে বলছিল যে সমস্ত আইগেন ভেক্টর নির্ণয় করো। তাহলে আমরা ল্যামডা is equal to 0 এর জন্য যে দুইটা আইগেন ভেক্টর পাইছি সেই দুইটা লিখছি। প্রথমে যেহেতু আমাদের এটা 3 বাই 3 ক্রমের ম্যাট্রিক্স, তাহলে আইগেন ভেক্টরের ক্ষেত্রে একটা হবে V1, আরেকটা হবে V2, আরেকটা হবে V3। তাহলে আমরা V1 দিয়ে লিখছি এটা আর V2 দিয়ে লিখছি এটা। কিন্তু যখন বলছে সমস্ত আইগেন ভেক্টর, তাহলে এক্স ওয়াই জেড সমান আমরা এখানে প্রথমে যেটা পাইছিলাম 2 বি এ বি, সেগুলো আমরা লিখছি সমস্ত আইগেন ভেক্টর। তারপর এখান থেকে আমরা একবার কমন নিব এ, আরেকবার কমন নিব বি। কমন নিলে আমরা এই দুইটা পাবো এবং বলছে A B belongs to R মানে রিয়েল নাম্বার। এ সমান 0 হবে না, বি সমান 0 হবে না, কারণ এ সমান যদি 0 হয় আর বি সমান যদি 0 হয় তাহলে আমরা 0 ইন্টু এটা 0 ইন্টু এটা, মানে এখান থেকে জিরোই জিরোই চলে আসতেছে। তো ওই জন্য এখানের মধ্যে সমস্ত আইগেন ভেক্টর হচ্ছে এটা, যেখানের মধ্যে A B belongs to real number R A is not is equal to 0, B is not is equal to 0। তাহলে আমরা ল্যামডা is equal to 0-র জন্য পাইছি, এখন ল্যামডা is equal to 5 এর জন্য বের করব। তাহলে আমরা এখানে এক নম্বর সমীকরণটা আরেকবার লিখছি, লেখার পরে এক নম্বর সমীকরণে ল্যামডা জায়গায় বসাইছি 5, 5 বসানোর পরে ক্যালকুলেশন করে আমরা এখানে সমীকরণ পাইছি দুইটা। আমরা এখান থেকে সরাসরি ওয়াই এর মান বের করতে পারতেছি। 5y সমান 0 হলে 5y সমান যদি 0 হয় তাহলে ওয়াই এর মান হচ্ছে 0। তাহলে আমরা এখানে কি দেখতেছি, আমরা এখান থেকে চাইলে এটাকে এরকম করেও লিখতে পারি, 5y সমান 0, এটা আমরা ওয়াই সমান 0 লিখতে পারি। তাহলে আমরা এখানে সমীকরণ, আমাদের এখানে সমীকরণ আছে কয়টা, সমীকরণ আছে দুইটা, চলক আছে কয়টা, এক্স ওয়াই জেড, চলক সংখ্যা তিনটা, সমীকরণ সংখ্যা দুইটা, ওই জন্য ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক থাকবে একটা। মুক্ত চলকগুলোকে সাধারণত লাস্টে থেকে ধরা হয়, চলক যেহেতু তিনটা এক্স ওয়াই জেড, তাহলে আমরা y is equal to 0, এটা একটা সমীকরণ, এটা একটা মান, আমরা ওয়াই এর মান 0 পাইছি, এটা একটা সমীকরণ, এটা একটা মান, তাহলে আমরা ওয়াই এর মান তো পেয়ে গেছি। এখন আমাদের এক্স আর জেড এর মান লাগবে, তাহলে আমরা মুক্ত চলকের মান একটা ধরে নিব। আমরা জানি মুক্ত চলকগুলোকে লাস্টে থেকে ধরা হয়, সেজন্য আমরা জেড এর মান ধরে নিব। তাহলে আমরা জেড এর মান ধরছি আমাদের সুবিধার জন্য -2, কারণ আমাদের যে সমীকরণটা পাইছি সমীকরণটা হচ্ছে 2x plus Z সমান 0। তাহলে আমরা জেড এর মান যদি -2 ধরি তাহলে হচ্ছে এক্স এর মান হচ্ছে 2 বাই 2 মানে হচ্ছে 1। তাহলে আমরা এক্স এর একটা সুবিধাজনক মান পাচ্ছি, ওই জন্য আমরা z is equal to -2 ধরে নিছি।
তাহলে আমরা এখানে পাইছি lambda is equal to 5 eigen মান সংশ্লিষ্ট একটি আইগেন ভেক্টর হচ্ছে, আমরা এক্স এর মান পাইছিলাম 1, ওয়াই এর মান 0 এবং জেড এর মান -2, সেটা আমরা লিখছি। কিন্তু আমাদের প্রশ্নের মধ্যে বলছিল সমস্ত আইগেন ভেক্টর কত সেটা বের করতে। তাহলে আমরা lambda is equal to 5 eigen মান সংশ্লিষ্ট সমস্ত আইগেন ভেক্টর হচ্ছে আমরা যেটা V3 পাইছি সেটা তো লিখছি, তার সাথে সামনে একটা এ বা বি কিছু একটা গুণ দিলে হয়েছে। তাহলে আমরা বি গুণ দিছি, কারণ হচ্ছে আমরা যদি ধরে নিই এ আর বি রিয়েল নাম্বার এবং b is not is equal to 0, হ্যাঁ বি এর মান 0 হবে না, কারণ এখানের মধ্যে আমরা লিখছি b into 1 0 -2, তাহলে বি এর মান যদি 0 হয় তাহলে 0 ইন্টু সামথিং মানে হচ্ছে পুরাটাই 0 চলে আসবে। তাহলে এটা হচ্ছে আমাদের সেই ম্যাথটা। তাহলে আমাদের এতক্ষণ পর্যন্ত যে ম্যাথটা করছিলাম ম্যাথটা শেষ। আমাদের প্রশ্নের মধ্যে একটা ম্যাট্রিক্স দিয়ে বলছিল এই ম্যাট্রিক্সটা সমস্ত আইগেন মান এবং সংশ্লিষ্ট আইগেন ভেক্টর বের করতে। তাহলে আমরা যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেটা থেকে আমরা প্রথমে স্বভাবী ম্যাট্রিক্স, তারপরে স্বভাবী বহুপদী এবং স্বভাবী সমীকরণ বের করছি। স্বভাবী সমীকরণ থেকে আইগেন মান ল্যামডার মান পাইছি 0 আর 5। তারপর সেই আইগেন মান বের করে আইগেন মান এবং আইগেন ভেক্টরের যে সম্পর্ক সেই সম্পর্কের মধ্যে আমরা জাস্ট যে যেরকম করে বুঝাইছিলাম সেরকমের মধ্যে বসাই ক্যালকুলেশন করে আমরা আইগেন মান থেকে আইগেন ভেক্টর বের করে ফেলছি। একটুখানি বুঝলেই হয়ে যায়, মোটামুটি সহজ আছে, খালি ম্যাথগুলো একটু বড় বড় আর কি।